আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন সবাই? তো আমি আজকে একটা ব্লগ নিয়ে আসছি। আমি মাটিতে পেয়ারা গাছ রোপণ করছিলাম, সেই পেয়ারা গাছটায় পেয়ারা ধরে, প্রচুর পেয়ারা ধরে। পেয়ারাগুলো এত সুস্বাদু, এত মজা। তো চিন্তা করলাম আমি সেই গাছটাতে একটা কলম করে, গুটি কলম করে সেখান থেকে আমি একটা চারা তৈরি করি। তো সেই সেম আমি নারকেলের চুচ্চা অর্থাৎ কুকুরাস দিয়ে আমি হচ্ছে এখানে কলমটা লাগিয়ে দিয়েছিলাম। তো 1.5 মাসের মতো হয়ে গেছে, কলমও আলহামদুলিল্লাহ হয়েছে। তো আজকে কাটতেছি, কেটে আমি আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করতেছি যে আমি আসলে সাকসেস কতটুকু হয়েছি। তো এখানে কুকুরাসগুলো আমি মানে বাঁধনটা খুলে আমি আপনাদেরকে দেখাচ্ছি আর কি। তো দেখেন আমি কোকটাসগুলো সবগুলো ফেলে দিয়েছি, দেখেন সবগুলা শিকড় মাশাল্লাহ। তো আমি এখন হচ্ছে এটা হচ্ছে একটা পুরানো টব, আগে গাছ ছিল, এই গাছটা মারা গেছে। তো সেই গাছটাতে আমি কয়েকদিন আগে সার দিয়ে রাখছিলাম, তো সেই টবে আমি গাছটা লাগিয়ে দিয়েছি। এখন হচ্ছে জৈব সার মিশিয়ে আবারও মাটি দিলাম। তারপরে আমি একটা খুঁটির সাহায্যে গাছটাকে বেঁধে দিব, যাতে বাতাস আসলে গাছটা নড়াচড়া করতে না পারে, ঠিক আছে? কারণ নতুন গাছ যখন নাড়াচাড়া করে তখন গাছটা মারা যাওয়ার সম্ভাবনা থাকে। তো এখন গাছটা ভালো করে বেঁধে দিচ্ছি। আর এখন তো বৃষ্টির দিন, জানি না এই গাছ যদি মানে জিকে যায়, বেঁচে যায়, তাহলে আমি সফল বাগানি এবং সফল একজন কলম সাকসেস হব, গুটি কলম সাকসেস ব্যক্তি হব। তো সবাই আমার একটা কথা, যে আমি পাশে যে গাছটা দেখতেছেন সেটা হচ্ছে মালটা গাছ, পিছনে দেখা যাচ্ছে। তো সেই গাছটা তো আমি কলম করে রাখছি, দেখছেন, সেটা তো আমি গুটি কলম করে রাখছি। তো সেটাও ইনশাল্লাহ শেয়ার করব। তো আর আমি যেই গাছ থেকে কলমটা করছি সেই গাছে কিন্তু এখনও পর্যন্ত মানে গাছে পেয়ারা ধরা আছে, 12 মাসি পেয়ারা আর কি। হ্যাঁ, তো মাশাল্লাহ মাশাল্লাহ পেয়ারাগুলো এত মিষ্টি বলে বোঝাইতে পারবো না। আর সেই জন্য আমার ইচ্ছা হলে দেখেন এই যে পেয়ারা ধরা, আমি একদম যে গাছটায় কলম করছি ওই ঢালটা তো পেয়ারা ধরা ছিল, তো পেয়ারাগুলো তো আমরা খেয়ে ফেলছি। তো এখন হচ্ছে সবাই দোয়া করবেন গাছটা যেন বেঁচে যায়, আমিও যেন সাকসেস হই, আর আপনাদের সাথে ভিডিওটা যে শেয়ার করছি এটারও যেন মান মর্যাদা থাকে। পেজ এবং টিকটক আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সব ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।